গ্রুপের নাম রাখা হয়েছিল আলো আসবেই, কিন্তু নামের সাথে কাজ যেন ছিল ঠিক উল্টোটা। দেশকে কিভাবে ভয়াল স্বৈরাচারী শাসনে রাখা যায় সেটির নীলনকশা বাস্তবায়নে এককাট্টা ছিলেন তারা। সোশ্যাল মিডিয়ায় আওয়ামী ঘরানার শিল্পীদের চাঞ্চল্যকর চ্যাট ফাঁস হতেই বের হয়ে আসছে সেই সকল শিল্পীর আসল খাসলত। কারা কারা ছিলেন আলো আসবেই নামের এই গ্রুপটিতে, কি করতে চেয়েছিলেন তারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গোটা দেশবাসী যখন স্বৈরাচারী শেখ হাসিনার পতনের দাবিতে এক ছাতার নিচে আসে, তখন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সক্রিয় হয়ে উঠেছিল কিছু শিল্পী, যারা পুরোপুরি দাঁড়িয়েছিলেন ছাত্র জনতার বিপক্ষে। ছাত্র জনতার আন্দোলন কিভাবে দমানো যায় সেই বিষয়ে তারা ছিলেন তৎপর। আলো আসবেই নামক এই হোয়াটসঅ্যাপ গ্রুপটি খোলা হয়েছিল সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌস আহমেদের নেতৃত্বে। গ্রুপের অ্যাডমিন ছিলেন চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক riaz, অভিনেতা সাজু খাদেম ও অভিনেত্রী শামীমা তুষ্টি। আন্দোলনের বিপরীতে আন্দোলন গড়ে তুলতে গ্রুপটি জুলাইয়ের মাঝামাঝিতে খোলা হয়, আর গেল ৪ আগস্ট রাতে সেটি ডিলিট করা হয়। সবকিছু হয়তো গোপন থেকে যেত, কিন্তু গত ৩রা সেপ্টেম্বর তাদের এই গ্রুপটির কিছু স্ক্রিনশট ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। আওয়ামীপন্থী এই শিল্পীরা তাদের এই আলো আসবেই নামক গ্রুপে আলোচনা করত কোথায় কি করবেন। শিল্পীদের এই গ্রুপে সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ছাড়াও আরও ছিলেন চিত্রনায়ক riaz, অভিনেত্রী অরুণা বিশ্বাস, তারিন জাহান, তানভীর সুইটি, সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, অভিনেতা আজিজুল হাকিম সহ আরও অনেকেই। সেই গ্রুপে সরকারপন্থী শিল্পীরা তুমুল ক্রোধ প্রকাশ করেন আন্দোলনরত শিক্ষার্থী ও আন্দোলনের পক্ষে থাকা শিল্পীদের প্রতি। এমনকি অরুণা বিশ্বাসের মতো একজন সিনিয়র অভিনেত্রী আন্দোলনরতদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার মতো প্রসঙ্গ টানেন সেখানে। গ্রুপটিতে বেশ অ্যাক্টিভ ছিলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। গ্রুপে গেল ৪ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুনের তথ্য দিয়ে এই অভিনেত্রী ফায়ার সার্ভিস ও গণমাধ্যম কর্মীদের ঢুকতে দিচ্ছেন না বলে আন্দোলনকারীদের প্রতি বিষোদ্গার করেন। সরব ছিলেন আরেক অভিনেত্রী তানভীর সুইটিও। তিনি কোনোভাবে পিছু হাঁটা চলবে না বলে সবার মাঝে সাহস যোগান। এমনকি আন্দোলনের বিপরীতে আন্দোলন গড়ে তুলতে কখন কোথায় কিভাবে একত্রিত হতে হবে সেটাই সবাই মিলে ঠিক করে নেওয়ার কথাও তোলেন। আবার কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে থাকা নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী, আশফান নিপুণ, অভিনেতা সিয়াম আহমেদ, অভিনেত্রী নাজিফা তুষি, সাদিয়া আহমদ সহ আরও অনেকের বিরুদ্ধে ক্রোধ প্রকাশ করেছেন আলো আসবে গ্রুপের সদস্যদের কেউ কেউ। দেশের বাইরে থাকলেও এই গ্রুপে বেশ সক্রিয় ছিলেন নায়ক জায়েদ খান। তিনি গ্রুপে এক সাংবাদিকের দেয়া মেসেজ ফরওয়ার্ড করে বাকি সদস্যদের উজ্জীবিত করেন। আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকির কথাও এসেছে এই গ্রুপে। বয়স কম থাকলে আন্দোলনকারীদের পিটানোর কথাও এসেছে অরুণা বিশ্বাসের মন্তব্যে। মূলত অরুণা বিশ্বাসের মন্তব্যের জেরে আলো আসবে গ্রুপটি তথা আওয়ামী লীগপন্থী শিল্পী সাংবাদিকরা এতটা তোপের মুখে পড়েছে। সেই অভিনেত্রী সম্প্রতি দেশ ছেড়েছেন খুব গোপনে, নিরাপদে পাড়ি জমিয়েছেন কানাডায়। তবে গ্রুপের বেশিরভাগ সদস্যই দেশে আছেন এখনও, যদিও প্রকাশ্যে নেই তেমন কেউ।
এর মধ্যেই আলো আসবেই গ্রুপের অন্যতম সদস্য অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি বরাবরের মতো এবারও চুপ কিংবা লুকিয়ে নেই। আত্মপক্ষ সমর্থনে তিনি কথা বলেছেন ঠিকই। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে আগুন দেওয়ার ঘটনায় ছাত্রদের দায়ী করেননি বলে দাবি করেছেন।